আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব স্বপ্নে ছাগল দেখলে কি হয়। আল্লামা ইবনে সিরিন রহমাতুল্লাহি আলাইহি এর খাব নামক গ্রন্থ আলোচনা বুঝতে আমাদের সাথেই থাকবেন। আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। স্বপ্নে ছাগল দেখা এটা কখনো কখনো রূঢ় ও কঠিন স্বভাবের কোনো শাসককে বোঝায়, মানে খারাপ ব্যবহারওয়ালা কোনো মানুষকে বোঝায়, অথবা কঠোর মেজাজের অধিকারী এমন কোনো মানুষকে বোঝায়। পাহাড়ি ছাগল দেখা এটা কখনো কখনো গনিমতের মাল নিজের হস্তগত হওয়ার সম্ভাবনা রয়েছে। ছাগল দেখা কখনো কখনো ধৈর্যশীলতার পরিচয় বোঝায়, কখনো কখনো সহনশীলতার পরিচয় বোঝায়, কখনো কখনো সহানুভূতির পরিচয় বোঝায়। তো এই এক একটা ব্যাখ্যা এক একজন স্বপ্ন ব্যাখ্যা বিশারদগণের মতে, কারণ যে ব্যক্তি সহনশীলতা বুঝিয়েছেন ওনার এই ব্যাখ্যা করার কারণ হচ্ছে সহানুভূতি যিনি বুঝিয়েছেন, সহানুভূতির অর্থ হচ্ছে সহানুভূতিশীল, স্নেহশীল। অর্থাৎ ছাগল প্রতিপালন করলে, প্রত্যেকটা প্রাণী লালন পালন করলে মানুষের মানে তার প্রতি একটা মায়া জন্মায়, সেখান থেকে ছাগল লালন পালন করা স্নেহশীল এ জাতীয় কিছু আলামত বুঝিয়ে থাকে। আবার যে ব্যক্তি মানে প্রখর মেজাজের অধিকারী, রূঢ় মেজাজের অধিকারী বোঝায়, কারণ ছাগলকে বারবার একটা কাজের নিষেধ করলে ওইটা বারবার ওইটাই করতে থাকে ছাগলে। আপনি মানে যেভাবেই হোক তাকে আটকে রাখার চেষ্টা করলেন, ওখানে যেন না যায়, কিন্তু ছাগল বারবার ওদিকেই যাবে। তো তখন এমন করতে করতে আপনি বারবার ছাগলকে ফিরাবেন, আপনার মেজাজের মধ্যে একটা প্রখরতার সৃষ্টি হবে, একটা রূঢ় মানে ভাব সৃষ্টি হবে আপনার মেজাজের মধ্যে। ঠিক এই দিক বিবেচনা করে বলেছেন ছাগল দেখা রূঢ় মেজাজের অধিকারী হওয়ার আলামত। যাই হোক, প্রত্যেকটা ব্যাখ্যার পিছনে এক একটা রিজন রয়েছে। আমি দোয়া করি আল্লাহ তাআলা যেন আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। আরো আপডেট পেতে আমার সাথেই থাকবেন। আমার নাম লিখে শুধু শুধু ফেসবুকে সার্চ করতে যাবেন না, আমার নাম লিখে হাজার মানুষের আইডি আসবে। আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না, প্রত্যেক ভিডিওতে আমি সাবধান করছি, সতর্ক থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।